সুতরাং আপনাদেরকে আমরা অল্পের মধ্যে, যেহেতু আপনারা না বুঝে করেছেন হাজব্যান্ড ওয়াইফ, অল্পের মধ্যে আজকে ছেড়ে দিচ্ছি। মাত্র 1,20,000 টাকা জরিমানা করছি। 1,20,000 টাকা এখন ইনস্ট্যান্ট দিবেন, অনাদায় দুইজনেরই 3 মাসের জেল। ঠিক আছে?
এটা ভাইয়া আমি পর্দা করি প্লিজ, ক্যামেরা কেন সেল করি?
ফোন দেন।
কি নামে করেন?
মানে আমার যে পেজ আছে, পেজের নাম দিয়ে, পেজ হচ্ছে Mehfiz herbal care, Mehfiz herbal care এই নামে আমি অ্যাকচুয়ালি বিসিএসআইআর থেকে লাইসেন্স করেছি কিছু প্রোডাক্টের উপর।
পেজের নাম কি? জি, এই যে এটা কি? এই যে এগুলা, এই যে গোট মিট সোপ,
আমেরিকান আমেরিকান ইয়ে এখানে
না, এটা হচ্ছে আমি আমি বলি এটা
যে আপনাকে লাইসেন্স দেওয়ার ক্ষমতা বিসিএসআইআর নেই, সায়েন্স ল্যাবের কিন্তু কোনো লাইসেন্স দেওয়ার ক্ষমতা নাই।
না না, এটা তো বলেছে, হ্যাঁ
কিন্তু আপনি দেখেন, আপনি একটা প্রোডাক্টের আপনার নিজস্ব কোনো লাইসেন্স নাই, কিন্তু বাট অথরিটি হলো বিএসটিআই। কিন্তু আপনি বিএসটিআই লাইসেন্স ব্যতীত আপনার এই সকল পণ্য আপনি উৎপাদন করতেছেন, বিক্রয় করতেছেন এবং বাজারজাত করতেছেন। যেটাই করেন না কেন আপনি ডিস্ট্রিবিউশন করতেছেন।
আপনি ব্যবসা করছেন না?
বাংলাদেশ স্ট্যান্ডার্ডস অ্যান্ড টেস্ট।
আপনি একটা পণ্য তৈরি করছেন, সেটা বিক্রি করছেন, সেটা একজন মহিলা কি করছে?
জি সেল করতেছে, না না ইউজ করতেছে,
ফেলে দিচ্ছে না ইউজ করতেছে? কিন্তু আপনিও পণ্য বিক্রি করছেন, লাভ নিচ্ছেন, সেই লাভ নিয়ে আপনি জীবন নির্বাহ করছেন।
হ্যাঁ জি হ্যাঁ
দোকানে যে করছে সেও করছে, সুতরাং তার জন্য যে আইন প্রযোজ্য আপনার জন্য একই আইন প্রযোজ্য।
হ্যাঁ সেটা
বিএসটিআই লাইসেন্সের কপি এখনো আপনার হাতে আসে নাই, তাহলে কি আপনি বিএসটিআই লাইসেন্স ভুক্ত ব্যবসায়ী নাকি ভুক্ত নন, কোনটা বলেন?
না আসে না। না, আমি যদি অ্যাজ এ ম্যানুফ্যাকচারার বলি তাহলে ভুক্ত নয়, জি, কিন্তু যারা সেল করছে ওরা বিএসটিআই করেছে, এটাই
এইটাই আমরা আপনার কাছে জানতে চাই, আপনি কি বিএসটিআই লাইসেন্স, আপনি বিএসটিআই লাইসেন্স পেয়েছেন নাকি পান নাই?
ও তো পাবে না, ও তো আপনি পাবেন। তারপরও
আচ্ছা ঠিক আছে,
যেহেতু পণ্য আপনি তৈরি করছেন, আপনার জানার কিছু ঘাটতি আছে।
জানি না আসলে, উনি বললো যে উনি করেছে। না না, ওনার জন্য আমি তৈরি করে দিই, আমার ব্র্যান্ড না,
খুঁজে নিয়ে আসেন, নিয়ে এসে এক জায়গায় স্টক দেওয়া।
আচ্ছা, আপনি যদি আরেকজনকে তৈরি করে
আমি সেল করি না এটা, আমি জাস্ট ওনাকে তৈরি করে দিই।
লোগো ইউজ করতেছে, সে আরেকজনের
দেন, তার মানে সে
আস্তে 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 আস্তে, হ্যাঁ
তৈরি করে দেয়।
দাবি করছে তার
ঠিক।
হ্যাঁ হ্যাঁ সেটা তার আছে, আমি তৈরি করি।
বিএসটিআই লাইসেন্স আছে, সে প্রোডাক্টটা তৈরি করে কে? আপনি তৈরি করেন, তাহলে ওই প্রোডাক্টের উপরেই তো লাইসেন্স থাকার কথা, তাহলে ওই প্রোডাক্টের উপর বিএসটিআই লাইসেন্স হয়েছে, তাহলে এই ওনাকে আপনি দিচ্ছেন না, প্রোডাক্ট আপনার না, তাহলে তো আপনারই বিএসটিআই লাইসেন্স লাগবে।
হ্যাঁ, ওই প্রোডাক্টের উপরে এটা তো উনি বলতে পারবে, হ্যাঁ আমার যে ব্র্যান্ড ওনার আছে সে বলতে পারবে। হ্যাঁ আমি দিচ্ছি, জি জি জি,
আপনি তো প্রডিউসার, প্রস্তুতকারক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি হয়তো যে যার রিকোয়ারমেন্ট আছে ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী, ব্র্যান্ডের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি বানিয়ে দিচ্ছেন, তাই না?
জি জি হ্যাঁ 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 এটাই এটাই
আপনি যে কথা বলতে চাচ্ছেন, কিন্তু বাট প্রডিউসার কে?
আমি দিচ্ছি।
প্রডিউসার তো আপনি নিজে।
হ্যাঁ আমি,
আপনি প্রডিউসার হিসেবে আপনার লাইসেন্স আছে, প্রস্তুতকারক হিসেবে লাইসেন্স আছে?
আমি আমি হচ্ছে
আমি যেটা বলি সেটা উত্তর দেন, হ্যাঁ বা না।
ইয়েস অর নো বলেন।
মানে ওনার কাছে আছে এটা, এটার বাংলাদেশ
আপনি যে ব্র্যান্ড তৈরি করছেন ওনাকে প্রস্তুত তো উনি নিজে করেন না, উনি তো করাই দেন আপনাকে দিয়ে।
না।
প্রস্তুতকারী তো আপনি।
আপনাদের প্রোডাক্টগুলো পেয়েছি, আপনাদের যে কমপ্লিট যে সোপ পেয়েছি, হেয়ার অয়েল পেয়েছি, সব কিছু পেয়েছি এখানে। এগুলার শাস্তি ভয়াবহ, কারণ এগুলা মানুষ কোথায় স্কিনে ইউজ করে, চুলে ইউজ করে, যেগুলো মান ঠিক নাই সেই সব প্রোডাক্ট যদি আমরা স্কিনে ইউজ করি বা হেয়ারে ইউজ করি, আমাদের জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন কেমিক্যাল রিপোর্টে আমরা এগুলার ক্যান্সারের জার্মও পেয়েছি। ঠিক আছে, অনেক ক্ষেত্রে ক্যান্সারের জার্মও পেয়েছি। এই জিনিসটা আপনারা আনাড়ি হাতে করছেন, আপনারা কিন্তু জানেন না। এটা বলা যায় অনেক বড় একটা অপরাধ। আপনারা নিশ্চয়ই যেহেতু পড়াশোনা করেছেন আপনারা রিয়েলাইজ করার কথা। সুতরাং আপনাদেরকে আমরা অল্পের মধ্যে, যেহেতু আপনারা না বুঝে করেছেন হাজব্যান্ড ওয়াইফ, অল্পের মধ্যে আজকে ছেড়ে দিচ্ছি। মাত্র 1,20,000 টাকা জরিমানা করছি। 1,20,000 টাকা এখন ইনস্ট্যান্ট দিবেন, অনাদায় দুইজনেরই 3 মাসের জেল। ঠিক আছে?